দর্শক, আজ হচ্ছে 25/8/2024 রোজ রবিবার। আজকে চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই তেবাড়িয়া হাটে আসতে চাচ্ছেন, আপনারা বাসে করে আসতে পারবেন, এমনকি ট্রেনে করেও আসতে পারবেন। তো আর কথা বেশি বলবো না, এখন হচ্ছে কবুতর গুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানাবো। আজকে এই মুহূর্তে কথা বলবো হচ্ছে মোশাররফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
কবুতরের বাজার রেট কম না বেশি এখন?
বাজার একটু কমই ভাই, বাজারের অবস্থা ভালো না,
বাজার একটু কমই আছে তাই না?
বাজার কম।
আচ্ছা, কবুতর গুলো দেখানো শুরু করি। মোশাররফ ভাই, এখানে অনেক জাতের আছে, হ্যাঁ, একটা একটা করে ধরে ধরে দেখানো সম্ভব না।
বড় ভাই, হ্যাঁ এটা হলো ম্যাকপাই, বুঝছেন?
আচ্ছা, ম্যাকপাই কত করে যাচ্ছে বলেন?
ম্যাকপাই 1500 টাকা।
আচ্ছা,
এটা হলো লাল মুখী 1200 টাকা।
লালমুখী কত করে ভাই? 1200 টাকা।
আপনি এজোড়া হলো মাক্সিলি স্যার 1200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এজোড়া বুলুলি স্যার 1200 টাকা।
ব্লু রিসার 1200 টাকা,
এটা মাল্টেস হলো 2500 টাকা, মাল্টেস।
মাল্টেস 2500 টাকা,
হ্যাঁ, এই আপনার হলো 12 হোমার আছে 1500 টাকা, 1500 টাকা।
বার হুমার 1500,
হ্যাঁ, সিরাজি আছে 1300 টাকা, 1300 টাকা।
সিরাজি 1300 টাকা। আচ্ছা, মোশাররফ ভাইয়ের কাছে এই যে খাঁচাতে যেগুলো কবুতর ছিল দর্শক, সবগুলো দেখালাম।
হ্যাঁ
তো আমরা এখন ওইখানে যাব। এখানে খাঁচার মধ্যে মোশাররফ ভাই কিছু বাঁশের খাঁচার মধ্যে কিছু কবুতর রাখছে, তো সেগুলোর আপনার দরদাম জানানোর চেষ্টা করবো।
ভাই, একটু হেঁটে ভালো
এখানে অনেক কবুতর আছে। মোশাররফ ভাই, আপনি বের করতে হবে না ভাই, কবুতর সাইড থেকে দেখেন।
বড় ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো হলো কিং কবুতর, এগুলো 2500 টাকা,
আচ্ছা, কিং কবুতর কত করে ভাই?
2500 টাকা।
2500 টাকা কিং কবুতর।
লাক্কা হলো 1200 টাকা।
আচ্ছা, লাক্কার কালার কয়টা হয় ভাই মোটামুটি?
লাক্কা সব কবুতরের কালারই হয়।
সব কালারই হয়।
হ্যাঁ, বিউটি আছে ভাই, বিউটি আছে, মাল্টেস আছে আপনি,
আচ্ছা শুনেন মোশাররফ ভাই, নাম বলবেন, কবুতরের নাম বলবেন, পাশাপাশি দামটা জানিয়ে দেবেন আজকের বাজার।
ঠিক আছে। হ্যাঁ, লাক্কা হলো 1200 টাকা।
লাক্কা কত করে দিচ্ছেন বলেন? আচ্ছা, তারপরে এই যে কালো দুটা
এই হলো মাল্টেস হলো আপনার 1500 টাকায় দুটি।
মাল্টেস 1500 টাকা, বিউটি 1500 টাকা।
হ্যাঁ, বিউটি 1500 টাকা। হ্যাঁ, এই যে বিউটি আছে 1500 টাকা জোড়া।
আচ্ছা,
এই এক পিস বাচ্চা আছে বিউটি 500 টাকা। এক পিস কিংয়ের বাচ্চা আছে 500 টাকা, 500 টাকা।
কিং এর বাচ্চা 500 টাকা।
হ্যাঁ, একটা হলো আপনার হলো হাউস ফ্রিজিয়ান আছে, এটা হলো 1500 টাকা।
হুম হুম।
সিরাজি আছে আপনার হলো 1200 টাকা। এই তো, যাই হোক,
আচ্ছা, আপনার কাছে এই যে রাজশাহী গিরিবাজ নাই?
তাহলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
তাহলে দেওয়া যাবে? রেসার গুলো নাই?
হ্যাঁ, লিসার আছে, লিসার দিয়ে গেলাম ওই জায়গায়।
আচ্ছা, রেসার ছিল তাই না?
জি জি,
আচ্ছা, যদি কেউ দেশি কবুতর নিতে চায় দিতে পারবেন না?
2-4 হাজার জোড়া ছাড়া দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে না? আচ্ছা মোশাররফ ভাই, আপনি ওইখানেই থাকেন, আপনার সাথে কথা বলবো। আসলে দর্শক যারা আছে তারা তো ভিডিও দেখে, কবুতর কি কেউ নেয় অনলাইনে আপনার কাছ থেকে?
হ্যাঁ লে ভাই, অনেক কৌশল লে
আচ্ছা, কবুতর গুলো কিভাবে পাঠাচ্ছেন তাদের কাছে?
পাঠাবো, আপনি গাড়ি পাঠা দিব ভাই, কুরিয়ারে পাঠা দিব গাড়ি।
কুরিয়ারে? আচ্ছা, কুরিয়ারে পাঠিয়ে দিবেন। মোশাররফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
01724 68 26 53।
আচ্ছা আচ্ছা, 01724
68 26 53 53।
68 26 53, এই নাম্বার হচ্ছে যে দেওয়া আছে স্ক্রিনে। তারপরে আপনার কাছ থেকে নাম্বারটা নিলাম, দর্শকরা যেন শিওর হয়।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে,
তো মোশাররফ ভাই, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আর প্রিয় দর্শক, আপনারা মোশাররফ ভাইয়ের কাছ থেকে যদি কেউ কবুতর নিতে চান তাহলে তেবাড়িয়ার হাটে চলে আসবেন, সরাসরি ওনাকে পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখালাম হচ্ছে মোশাররফ ভাইয়ের কবুতর গুলো, এখন দেখাবো হচ্ছে জনি ভাই। জনি ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে এই যে খাঁচাতে কি কি কবুতর আছে ভাই আজকে?
আজকে আছে কিং, জ্যাকোবিন আর একটা লাক্কা আছে, রুমাল গাল দুটো।
আচ্ছা, এগুলো আছে। ভাই আমি তো ওইভাবে কবুতর চিনি না, আপনি একটা একটা করে নাম বলবেন, পাশাপাশি সেগুলো দর দামটা বলে দিবেন, দামটা বলে দিবেন।
হ্যাঁ,
না?
এই কিং, কালো কিং, শোকিং। হ্যাঁ, এটার দাম আপনার এই কালো দুটো জোড়া।
আচ্ছা ভাই, আমি একটু কিং কবুতর দেখাই দর্শকদের। আচ্ছা, এটা হচ্ছে কালো কিং।
হ্যাঁ, এটা 2000 টাকা জোড়া, 2000।
আচ্ছা, কিং এর বৈশিষ্ট্য এরকম। কত ভাই আজকে দাম? 2000।
আর এটা অ্যালমন আছে, অ্যালমনের একটা ইয়ে আছে, এটা হ্যাঁ, এটা দুটা জোড়া আছে।
এটা অ্যালমন্ড না? কত করে ভাই অ্যালমন্ড?
এই দুটার দাম আপনার হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
আর এই জ্যাকোবিনের একটা সাদা নর আছে, এটা হ্যাঁ হ্যাঁ এরকমই।
এই জ্যাকোপিন এই জাত না? এই বৈশিষ্ট্য এরকম। আচ্ছা, এটা হচ্ছে জ্যাকোপিন। জ্যাকোপিন কত করে ভাই জোড়া?
জ্যাকোবিনের এটা 2500 টাকা জোড়া। এটার একটা সিঙ্গেল আছে 1000 টাকা রাখা যাবে রানিং।
রানিং না ভাই? রানিং। আচ্ছা, আর এটা কি সামনে?
ওটা হচ্ছে রোমান গান,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা জোড়া 2000 টাকা জোড়া।
জোড়া 2000। আচ্ছা, এটা হচ্ছে জোড়া 2000 টাকা।
আর এক পিস লাক্কা আছে, ওটার দাম ওটা 500 টাকা পিস।
লাক্কা আছে ভাই, বড় ভাই? লাক্কা 500 টাকা পিস। আর এই যে এটা কি ভাই?
আর এই দুটো ওটা কিং এর বাচ্চা,
কিং এর বাচ্চা, বাচ্চা কবুতর, কিং জাতের কবুতরের বাচ্চা কবুতর।
এটা দুটো 1000, এটা 1000 টাকা দেবে।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 1000 টাকা। সাদা এটা কি?
এটা রোমান গালের।
আচ্ছা আচ্ছা, অনেকগুলোই ছিল, সেগুলো বিক্রি করে দিচ্ছেন না?
জি জি ভাই,
আচ্ছা, অনলাইনে তো প্রতিনিয়ত বিক্রি করে আসছেন কবুতরগুলো নাকি?
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01738
01738, তারপর
77 91 65 77
78, ও সরি 77 91 65, 01738, তারপরে নাম্বারটা বলেন।
65। 77 91 65
আচ্ছা, 77 91 65।
65। জি আচ্ছা
ঠিক আছে ভাই, ভালো থেকে না। তো আজকের ভিডিওটি দর্শক আমরা এখানে শেষ করছি তেবাড়িয়া হাট থেকে। আগামী হাটে যদি সম্ভব হয় আর ভাইদেরকে যদি ফ্রি পাই তাহলে আবারও কবুতরের দরদাম জানাবো। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে নতুন নতুন কবুতরের ভিডিওর আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।
জি।